প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার চব্বিশ সাল এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল এপ্রিল মাস মিথুন রাশির কেমন যেতে পারে। মেষ রাশিতে বৃহস্পতি থাকবে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি মঙ্গল কুম্ভ রাশিতে রাশিতে মিনে আছে রাহু শুক্র রবি, এই ত্রিগ্রহ তৈরি করবে। এই সকল গ্রহের মিলনে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। তাহলে আসি এবার মূল আলোচনায়। শনি মঙ্গল বলতে একটা আঙ্গারিক যোগ তৈরি হবে, এতে বেশি ভালো যাওয়ার সম্ভাবনা নেই। মিথুন রাশি পুরো এপ্রিল মাসে আপনি সাবধানে থাকবেন। তবে ছয়ই এপ্রিল শনি নক্ষত্র সঞ্চার করবে, শতভিষা থেকে পূর্ব ভাদ্রায় চলে যাবে। তারপর থেকে পাঁচ ও ছয় তারিখে অনেক উগ্র মিথুন রাশি অনেক উগ্রতা আসতে পারে। তবে কর্মস্থানে খুব সাবধান, হটকারিতা কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে করে অনেক সময় রাগের মাথায় চাকরি ছেড়েও চলে যেতে পারেন। এ ধরনের মস্তিষ্কের উপর পাঁচ ছয় তারিখের একটা প্রভাব আসতে পারে। মন কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, বিবাদে লিপ্ত হবেন না। বিবাদে লিপ্ত হলে আপনার চাকরিটা চলে যেতে পারে। তেইশ চব্বিশ পঁচিশ তারিখ বিশেষ অর্থের যোগ দেখা যাচ্ছে। রাহু শুক্র ও রবি এই ত্রিগ্রহ মিলনে আবার আর্থিক সচ্ছলতা আসতে পারে। তবে যারা ব্যবসা করেন, যাদের ফটকা ব্যবসার সাথে যারা জড়িত, যারা আদম ব্যবসার সাথে জড়িত, যাদের প্রতিনিয়ত লাখ লাখ কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়, তাদের জন্য তেইশ চব্বিশ পঁচিশ তারিখে তাদের বিশেষ অর্থের যোগ দেখা যাচ্ছে। তবে যেসব অর্থ লেনদেন করবেন তার বিশেষ ডকুমেন্ট রাখবেন, লিখিত স্টাম্প বা যে কোনো, না হয় ত্রিগ্রহ মিলিত। আবার যদি কারো রাহু পীড়িত থাকে তাহলে তার কঠিন বিপদও হতে পারে। সব মিলিয়ে আমি বলতে পারি যে এপ্রিল মাস মিথুন রাশিকে থাকতে হবে সাবধান।
এবার আসি প্রেম ও বিবাহ নিয়ে। আপাতত প্রেম ও বিবাহ এপ্রিল মাস থেকে আপনারা বিরত থাকবেন। এপ্রিল মাসের পর অন্য কোনো চিন্তা ভাবনা করতে পারেন, যেহেতু বুধ গ্রহ বক্রি থাকবে। তা প্রিয় মিথুন, আপনি জানতে পারলেন আপনার এপ্রিল মাসটি কেমন যাবে। এপ্রিল মাসের জন্য আপনার সাবধানতাই বেশিরভাগ, এইট্টি পার্সেন্টই আপনার সাবধান থাকতে হবে। কোন কোন দিনগুলা সাবধান, কোন কোন দিনগুলা অসাবধান, কোন কোন দিনগুলা মিত্র, কোন কোন দিনগুলা বন্ধুত্ব, সবই আমি নক্ষত্র বিচারের মাধ্যমে একটা সম্ভাবনার পথ দিয়েছি। তা প্রিয় মিথুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা।